আসসালামু আলাইকুম। বিজিবির বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে A to Z আজকের এই ভিডিওতে তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট অফিসের বিভিন্ন প্রজেক্ট সংক্রান্ত কাজ করার জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো এখন আপনার আবেদন করতে হবে। সো কিভাবে আবেদন করবেন? আপনার আবেদন করতে হবে ডাকযোগে। সো ডাকযোগে আবেদন করতে হলে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদ এবং নাগরিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রার্থীর পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদপত্র। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সো আপনার এই সকল প্রয়োজনীয় ডাকযোগে আপনার কাগজপত্র প্রেরণ করতে হবে। সো এখন জানিয়ে দেওয়া হবে কি পদে আবেদন করতে পারবেন। সো এখন দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম সাইট ইঞ্জিনিয়ার, এখানে পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা ইন সিভিল বা বিএসসি ইঞ্জিনিয়ারিং, এই বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সো এখন আবেদন কিভাবে করবেন, কোথায় আবেদন কাগজপত্র প্রেরণ করবেন? সো এখানে আপনার আবেদন প্রেরণ করতে হবে ডাকযোগে। তো আবেদন প্রেরণ করার ঠিকানা হলো managing director BGB welfare trust, Simanta Sombar market, ষষ্ঠতলা, ধানমন্ডি 2, ঢাকা। ঠিকানায় সরাসরি বা ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো আপনার আবেদনপত্র চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী 18 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকার মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো আগামী 19 মে 2024 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 20 মে 2024 তারিখে মৌখিক পরীক্ষা সদর দপ্তর বিজিবি পিলখানা ঢাকায় অনুষ্ঠিত হবে। লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো এখানে আপনার অসম্পূর্ণ আবেদন অথবা উক্ত তারিখের পরে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। সো নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার আবেদন ডাকযোগে প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।